Hello friend, good morning, welcome back to our new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। এই দেখো সকাল সকাল দেখতে পাচ্ছ এগুলো সব কেমনভাবে মেলেছি। সারাটা সকাল থেকে বৃষ্টি, কালকে এতগুলো কেচেছি, সব সিঁড়ির উপরে দিয়েছিলাম, অর্ধেক টেনেছে আর কিচ্ছু টানিনি, সব এনে এখন আমার ঘরের মধ্যে মেলেছি। পাখা চলছেই আমার। তার মধ্যে আজকে ছেলে আমার উপর খুব মনে রাগ রাগ একটা, কিছু বলতে পারছে না। ছেলে স্কুল যেতে পারিনি কেন, আজকে ওকে আমি স্কুল যেতে দিইনি। ওর আজকে প্র্যাকটিক্যাল ছিল, প্র্যাকটিক্যালটা আজকে মানে হবে আর কি, কেমিস্ট্রি প্র্যাকটিক্যাল। যা সকাল থেকে বৃষ্টি, তার মধ্যে বলছে শরীরটা ভালো লাগছে না, কালকে খুব পরিশ্রম হয়েছে, ওই দুপুরবেলা খাওয়া দাওয়ার পরেই পড়তে গেছে, পড়া থেকে এসে আবার পড়তে গেছে, শরীর একদম চলছিল না। তাই আমি বললাম তাহলে পড়তে আজকে স্কুল যেতে হবে না, ছেড়ে দে। আজকে সকালবেলা পড়তেও যেতে পারিনি, মানে এতটাই শরীর ওর টায়ার্ড। হ্যাঁ, নিজেই বলছে, বলে মা আমি আজকে পড়তে যাবো না, আমি ছেড়ে দে, আমি জোর করি না, যখন বলে যাবো না আমি যা ছেড়ে দে। আমি তাহলে স্কুলটা যাস না, যে প্র্যাকটিক্যাল তো স্যারের থেকে তুই পরে জেনে নিবি, ছেড়ে দে, খুব বৃষ্টি হচ্ছে, বাড়িতে থেকে পড়, একটু বিশ্রাম নে, খুব শরীরের উপর ধকল। কেন স্কুল যেতে পারিনি তোমরা বুঝতে পারছো? স্কুল যেতে পারিনি বলে মন খুব খারাপ, এখনো পর্যন্ত বই নিয়ে বসেনি, মন ভীষণ খারাপ, শুয়ে রয়েছে। ওই যে ওই দেখো শুয়ে রয়েছে, মন এতটাই খারাপ। যাই হোক, ওর বাবাও বললো, বলে ছেড়ে দে যে বাবু যেতে হবে না, থাক, আবার বুধবার দিন যাবি, একটা দিন না গেলে কোনো ক্ষতি হবে না, প্র্যাকটিক্যাল স্যারের থেকে জানি তো, স্যার তো জানে, তোরা তো ওই ওরকম ছেলে না, ঠিক স্যার আবার করিয়ে দেবে। এই হয়েছে। সকালবেলা তো আমার বর খেয়ে দিয়ে কাজে চলে গেছে, আমাদের সবারই খাওয়া হয়ে গেছে। ও উনি আজকে সকালবেলা খালি দুটো বিস্কুট খেয়েছে, কিচ্ছু খায়নি। বলে আমার ভালো লাগছে না শরীরটা, আমি খাবো না, খালি দুটো বিস্কুট আর একটু জল খেয়ে এখনও পর্যন্ত পড়ে রয়েছে। বলছে খাবো না, পেটটা ভার ভার। যাই হোক, আমি জোর করিনি, দুপুরবেলা একবারে খেয়ে নেবে। এখন যাই গিয়ে ভাতটা বসাই, একটু পাতলা করে মুসুরির ডাল করবো। কালকে অনেক রিচ খাবার খাওয়া হয়েছে না, অনেক কিছু, অনেক আর রান্নাও রয়েছে, এখনও মাছ পড়ে রয়েছে। আমাদের এতে ওরকমই থাকবেই, আর আমি যা রান্না করি রান্না পড়ে তা বেশি হবেই। মাছ টাছ রয়েছে, দেখি এখন কি করি। আমি তো কিচ্ছু খাবো না, আমি বলেছি পাতলা মুসুরির ডাল করবো, একটুখানি আলু সেদ্ধ দেবো, একটু ডিম সেদ্ধ দেবো। এখন দেখি ছেলে কি খায় আমি জানি না, সবই তো রান্না আছে, ও যদি খায় তো খাবে, নাহলে অন্য কিছু করে দেবো। এই হচ্ছে আজকে বেশি একটা মানে খুব বেশি রান্না বান্না আর করবো না, কালকে মঙ্গলবার সব পড়ে থাকবে আমার। এই সেই বুধবার দিন ও সম্ভব নয় ওইসব খাওয়া, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার। যাই গিয়ে এখন ভাতটা বসাই, এখনও গামলার মধ্যে কতগুলো ভেজানো রয়েছে, ভাতটা বসিয়ে দিয়ে আগে কেচে নিই, না কাচলে হবে না এগুলো, কত এমভাবে রেখে দেবো, যা হবে হবে। বৃষ্টি আবার সেই অন্ধকার করে আসছে, ভালো লাগছে না।
কত মেলে দিয়েছি এখানে, ওগুলো উপরে টেনে গেছে, ভিজা তো আর রাখতে পারি না, সব অর্ধেক টেনে গেছে উপরে, এই জন্য ঘরে এখানে পাখা তলায় দিয়ে দিয়েছি, শুকিয়ে যাবে বিকালের মধ্যে। ঠিক আছে, দেখতে থাকো। যাই এখন আমি গিয়ে এগুলো করি, ওই ভাত টাতগুলো বসাই। এই যে আমার রান্নাবাড়ি সব কমপ্লিট, এখন খালি ভাতটা অর্ধেক হয়ে গেছে, এখন ভাতটা নামাবো। মানে কি বলবো, পাতলা করে মুসুরির ডাল করলাম, আলুর চোখা করলাম, আর একটু উচ্ছে ভাজলাম, ব্যাস, আর কিচ্ছু করিনি। কালকের মাছও আছে, পুঁই শাকের তরকারিও রয়েছে, আর কি রয়েছে কি জানি, কী রান্না করেছিলাম ভুলেও গেছি ছাতা। ও তারপরে ডাল তো করেছি, আবার কতটা মুগ ডালও রয়েছে, এই পড়ে রয়েছে। তার মধ্যে ছেলে নেই, ছেলে চলে গেছে দিদি বাড়িতে। দিদি ফোন করেছিল, ও কি রান্না করছে আজকে, কি গোবিন্দভোগের চাল দিয়ে খিচুড়ি লাবড়া টাবড়া সব করছে, আজকে তো সোমবার, ও তো নিরামিষ। এখন বলছে তাহলে ও যখন স্কুল যায়নি তাহলে ওকে পাঠিয়ে দে, ব্যাস হয়ে গেল। এখন ও গেছে দিদি বাড়িতে, ওখানে খেয়ে দে একবারে ওই বিকাল বিকাল টাইপে তারপরে আসবে। বলো মা তাহলে যাই একটুখানি মুন্না বাড়ি থেকে ঘুরে আসি, স্কুল যখন যাইনি, আর আজকে ওর পড়া নেই, আজকের পড়াটা কালকে করে নিয়েছে দুপুরবেলা, কালকে ওই 3:30-র সময় ইংলিশ গেছিলো। আমি তাহলে কী করবি তাহলে যা। ছেলে তো মানে ঘরে থাকতেই চাইছে না, স্কুলে যেতে পারিনি, ওর মনটা না একদম খারাপ হয়ে গেছে। এরকমই ও প্র্যাকটিক্যালের দিন কিছুতেই থাকবে না, জোর করে আমি রেখেছি, আর জানি না করে দিয়েছি যখন, ওর কিছুই করতে পারছে না। তারপরে গেল দিদি বাড়িতে, আমি যা একা একা ভালো লাগছে না, গেল গিয়ে এখন ওখানে খেয়ে দে, তারপরে আবার ওই সন্ধ্যা সন্ধ্যা বা বিকালবেলার দিকে চলে আসবে। হ্যাঁ ঠিক আছে, আমি ভাত বসিয়ে দিয়েছি, খাবো তো আমি আর আমার শাশুড়ি, ব্যাস কয়টুকুনি আর সময় লাগবে, সব হয়ে গেছে। এখন যাই গিয়ে ভাতটা নামিয়ে স্নান করি, স্নান করে তারপর পুজোটা দেবো। এই হয়েছে ব্যাপার, ঠিক আছে, দেখতে থাকো। এই খাওয়া দাওয়া কমপ্লিট হলো। উফ বাবা, এত বৃষ্টি হচ্ছে, গরম কিছুতে কমছে না। ছেলে তো আসেনি, ছেলে ওখানেই রয়েছে, ওর খাওয়া দাওয়া হয়ে গেছে। মানে বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, পুরো ঘরের মধ্যে দিয়ে দিয়েছি জামা কাপড় কতগুলো। এখন এইমাত্র আবার গিয়ে যেগুলো কেচেছি সিঁড়ির উপরে মেলে দিয়েছে, আর ওগুলোকে আবার নিয়ে ঘরের মধ্যে দিলাম। কিচ্ছু করার নেই, কী করবো আর। কন্টিনিউ সকাল থেকে বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, ধারণার বাইরে। এই আমি আর আমার শাশুড়ি খেয়ে ফেললাম, ভাতটা খাওয়া হয়ে গেছে, ব্যাস। এখন আর মোটামুটি কোনো কাজ নেই, বাসন টাসন ধোয়া গেছে, এখন একটুখানি শোবো। ছেলে আবার কখন এসে মামা করে চিৎকার করে, ঠিক আছে, আবার বিকালবেলা আসছি। শুভ সন্ধ্যা বন্ধুরা, একটু আসতে বাবা, একটুখানি আসতে, একটুখানি আসতে, কথা বলিনি, একটু আসতে।
এটা হচ্ছে epidermis.
শুভ সন্ধ্যা বন্ধুরা। এই যে ঠাকুরের সন্ধ্যা বাতি বাতি দিলাম, ছেলে এসে আমাকে ডাকছে, বাবা তুই কখন এসছিস রে?
Schwann cell can protective function. পাঁচটা।
5টার সময় এসছিস? 5টা না 6:30?
পাঁচটা, ওই 5:45 এরকম নাগাদ এসছি।
হ্যাঁ, এসে আমাকে ডাকছে, আমি জানি তো, আমি তো ঘুমিয়েই গেছি পুরো।
Specimen
তারপরে এসে ও আবার আমার পাশে একটু এসে শুলো, শুয়ে টুয়ে তারপরে উঠে গেল, উঠে এখন পড়তে বসেছে।
representing the little pectin avenue in the some place and the biceps.
এই দেখো, এই যে এই যে পড়তে বসেছে এখন, আজকে তার কোনো জায়গায় পড়া নেই, দিদি বাড়িতেই ছিল, খাওয়া দাওয়া করে তারপরে এসছে।
Contains two contains three layers.
আর আমার জন্য কিছুটা নিয়ে এসছে Tiffin কারিয়া করে, বলে মা মুন্না পাঠিয়ে দিল তোমার জন্য।
Three
আমি যেমন জানি তো পাঠাবে।
Majority of the life.
যাই হোক ওই করলাম। এখন ঠাকুর সব জল টল ভরলাম, ভরে টোরে এসে এই এখন একটু বসলাম। এবার রাত্রের জন্য আবার কি করব দেখি, কে কী খাবে আবার। ঠিক আছে, এখন আর মোটামুটি কোনো কাজ নেই, বড় জল টল ভরে রেখে দিয়েছি, এসে ভালো করে গা ধুতে পারবে। এই যে আর কিচ্ছু নেই কাজ, ছেলে পড়ুক, নাহলে ওর অসুবিধা হচ্ছে, পরে আবার কথা বলছি। দেখো এখন ছেলের আবদার, ওই যে কালকে মাছের মাথা দিয়ে ডাল করেছিলাম কিছুটা, তোর জন্য রেখেছিলাম ঘন ঘন ডাল, ওটাকে গরম করলাম, এখন ফ্রিজে ছিল। এখন বলছে ঝিরিঝিরি করে আলু ভাজা করে দাও। আমি যে পাঁপড় ভাজা দিচ্ছি না, ঝিরিঝিরি করে একদম আলু ভাজা, একদম পুরো মানে কড়কড়ে ওই দাও, ডালের সঙ্গে খুব ভালো লাগবে চিপসের মতন। এখন কি করব, এই দেখো, এই যে আলু ঝিরিঝিরি করে একদম ইয়ে করে ঘষুনিতে ঘষে নিয়েছি, এই যে করে জলটাকে ঝাড়তে দিয়েছি, ঠিক আছে। এখন এই আলুগুলোকে ভাজবো। কড়াইয়ের তেল গরম হয়ে গেছে, পুরো তেল গরম হয়ে গেছে।
কার কি রোজগার, তোমাকে সেই যুগে তোমাকে সেই
গ্যাসটা ছোটো করে দিই,
আচার ব্যবহার ঠিক নয়, একদম না বাবু।
একদম ঝিরিঝিরি করে ভাজবো।
এই জিনিসটা কিন্তু আমি কিন্তু একদম মানে সাপোর্ট করি। আর এই জিনিসটা আমি তোমাকে
এর মধ্যে এখন নুন দেবো না, নুনটা দিলে কি আলুটা ইয়ে হয়ে যাবে, নরম হয়ে যাবে। নুন ছাড়াই ভাজবো, হয়ে যাওয়ার পর তারপর ওর মধ্যে অল্প বিট নুন দিয়ে দেবো। দেখি কটা বাদাম দিয়ে দেবো, একটু কারি পাতা হলে আরও বেশি সুন্দর হতো। এই যে অনেকটা তেল লাগে এখানে, এই দেখো। ভেজে তারপর দেখাচ্ছি কীরকম হয়েছে। এই দেখো হয়ে গেছে, এই ঝিরি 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 করে ভেজেছি। এই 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 আলুটাকে যদি কেটে যদি একটু বরফের জলে মিশিয়ে রাখতাম তাহলে আলুটা আরও ঝিরিঝিরি হতো, সঙ্গে সঙ্গে বললে হয়। এই যে এতটা দলা পাকাতো না, প্রথমে এগুলো ঠিক ছিল, পরেরটা ইয়ে হয়ে গেছে। এগুলোকে ভিজিয়ে রাখতে হয় একটু বরফের জলে, ভিজিয়ে রাখলে হেব্বি সুন্দর লাগে খেতে।
এই নে বসে পড়। রাত্রেবেলা লেবুটা খাবি?
লেবু?
হ্যাঁ, ডালের সঙ্গে একটু লেবু দিয়ে খাবো।
কি লেবু? ও সে ঠিক আছে, আমি ভাবলাম তো।
তারা কেটে দিতে হবে লেবুটা, অম করে হয় না।
ঠিক আছে।
এই যে আমার ছেলে খাচ্ছে, বলে মা খুব ভালো খেলাম ডাল দিয়ে আর ওই ঝুরঝুরে আলু ভাজা দিয়ে। ও আমাদের খাওয়া হয়ে গেল, ও খাচ্ছে, ওই খাওয়া শেষ হয়েছে, ও মাছের কাঁটা বাজছে। খেয়ে নাও, আস্তে আস্তে খেয়ে নাও। মশা কি বাবা। এই যে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, ছেলের খাওয়া হয়ে গেলে ব্যাস হয়ে যাবে, জায়গাটা মুছবো, ঠিক আছে। কি করবো, ছেলে বলেছে, না করলেও তো নিজেরও খারাপ লাগে, কষ্ট লাগে যে ছেলেটা খেতে চেয়েছে একটু, বলছে একটু ঝুরঝুরে করে আলু ভাজা দাও, আমি মুগের ডালটা দিয়ে খাবো। আমি বলেছিলাম পাঁপড় দে, বলে না পাঁপড় দিয়ে কালকে তো খেয়েছি, আজকে একটুখানি করে দাও। তাই করে দিই। তারপর তাড়াতাড়ি করে আলু ছুলিয়ে আবার গ্রেট করে তারপরে আবার একটু ভেজে দিলাম, ওই দিয়ে ভাত খেয়ে নিল। উফ, আর একটু মাছ দিয়ে খাচ্ছে। আমাদের খাওয়া কমপ্লিট, এখন বাজে 11:15, বুঝতে পারছো? ছেলে এতক্ষণ ধরে পড়ছিল ঘরে, আজকে ছেলের কোনো জায়গায় যাওয়া হয়নি, একটু মানে সামান্য বিশ্রাম হলেও পেয়েছে। তাও একটু দিদি বাড়িতে গেছিলো আবার। আবার কালকে সকালবেলা পড়া আছে, হ্যাঁ কালকে সকালবেলা পড়া আছে, রাত্রেবেলা নেই। বুধবার দিন আবার আছে, দুটো দিন স্কুল পড়া সবই আছে। আজকে তো স্কুলে পাঠাইনি, ওই জন্য তো খুব রাগ আমার উপরে, খুব রাগ, কেন স্কুলে পাঠাইনি, এই বৃষ্টির মধ্যে পাঠানো যায়? আমি থাক, কিচ্ছু হবে না। ঠিক আছে, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। কালকে আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ঠিক আছে, কালকে আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.